ভাই, আমরা তো জানি permesso renew করার সময় আমাদের রেসিডেন্ট অথবা একটা ঠিকানার প্রয়োজন হয়। তো যখন আমাদের রেসিডেন্ট না থাকে আমরা অসপিতির মাধ্যমে কিটা ছেড়ে থাকি। আমরা তো আসলে অভ্যস্ত যে আমরা অসপিতি করার ক্ষেত্রে মদুলো কম্পিলারে করবো, কস্তুরাতে যাবো। তো আসলে কি শুধু একটাই আহ, মানে মেথড আছে অসপিতি করার, নাকি অন্যান্য কোনো আহ, প্রক্রিয়া আছে?
Ospitalità dichiarare করার তিনটা রাস্তা আছে।
আচ্ছা।
একটা হচ্ছে তুমি essendo ওই কি বলে affittuario, contratto locazione মাধ্যমে তুমি সরাসরি গিয়ে মালিক হয়ে সরাসরি গিয়ে Questura থেকে সিল দিতে পারো।
ওকে।
তুমি চাইলে raccomandata করতে পারো con la ricevuta di ritorno, ok?
ওকে। ওকে।
অথবা তুমি চাইলে পেক করতে পারো।
আচ্ছা।
P E C ha una valenza come raccomandata.
ওকে।
ওকে, তাহলে তিনটা রাস্তা তুমি করতে পারো। এখন অনেকে অনেক সময় পুলিশ না বুঝে তোমাকে হয়রানি স্বীকার করতে পারে। পুলিশ না বুঝে তোমাকে বললো, তুমিও জানো না, তুমি কথা বলতে পারলে না। আমি এরকম একাধিক কেস ফেস করেছি, আমি নিজে গিয়েছি পরে এবং পুলিশকে আমি হাতে দিয়ে দেখাইছি, দেখ যে ricevuta di cons- avvenuta consegna, এখানে লেখা থাকে কি questa ricevuta funziona come un attestato। ওকে, তো ওরা যখন এটা দেখে তখন না বুঝলে ভিতরে গিয়ে বসের সাথে কথা বলে শিওর হয়ে আসে এবং তখন বলে va bene।
ওকে।
ওকে, তার মানে কি হচ্ছে, তুমি না জানলে ওর না জানা দিয়ে তোমাকে বাড়ি দিলে তুমি পড়ে যাবা। তুমি জানলে বুঝিয়ে বললে ওরা নিতে বাধ্য।
বাধ্য।
তাহলে আমরা রিপিট করছি, তো Ospitalità করা যায় কয়ভাবে?
তিন ভাবে।
তিন ভাবে। নাম্বার ওয়ান, সরাসরি গিয়ে। Number two, raccomandata con la ricevuta di ritorno। শুধু raccomandata না কিন্তু, con la ricevuta di ritorno, কারণ ওই ricevuta ওখানে যাবে, ওরা সিল দিবে, ফিরে আসবে তোমার কাছে। এবং নাম্বার তিন, P E C, tramite la P E C। এখন অনেকেই ওই যেটা হয় কনফিউজ থাকতে পারে, তো যদি কেউ কনফিডেন্ট থাকে তাহলে পুলিশকে ম্যানেজ করা ইজি।
ইজি। আচ্ছা, এই ক্ষেত্রে আমি একটা কোয়েশ্চেন করব প্যাকের বিষয়টাতে, যে আমরা জানি যে আমাদের বিশেষ করে বাঙালিদের, মানে আমার অভিজ্ঞতাতে আমি পেয়েছি যে আমাদের বাঙালিদের তো একটা বাসাতে অনেক মানুষ থাকে। তো এক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্র বিশেষে দেখা গেছে যখন তারা প্রেজেন্ট হয় অস্পিতি করার জন্য, হয়তোবা তারা বাসায় দেখতে পারে বেশ অনেকগুলো অস্পিতি আছে, তো সেই ক্ষেত্রে ওরা রিজেক্ট করে দেয়। কিন্তু আসলে আমরা তো প্যাকের মাধ্যমে যখন পাঠালাম, আমরা তো এটা জানতেই পারলাম না যে এই ধরনের কোনো কি চেক হয়েছে, আমার কি রিজেক্ট হলো নাকি অ্যাকসেপ্ট হলো।
অ্যাকচুয়ালি তো তোমার Ospitalità কোনোটাই ফলস না, সবই সঠিক।
ওকে,
কিন্তু আমরা এই জায়গাতে একটা সন্দেহ ক্রিয়েট করিয়েছি যে একটা বাসায় তিন জনের জায়গায় তিরিশ জন, এবং ওই যে অনেকেই তো বিক্রির যে বিষয় থাকে সবাই জানি, টাকার বিনিময়ে কম টাকা ইনকাম করে স্বাভাবিকভাবেই, সেখানে তারা ওই হিসেবটা করে না। যখন একদম ফ্রিকোয়েন্টলি Questura দেখতে পায় যে এই বাসার এগেইনস্টে অনেক বেশি রিকোয়েস্ট আসতেছে, তখন তারা তো কোনোভাবেই অ্যাকসেপ্ট করবে না। তবে Ospitalità ওই যে তুমি বললা পেকের মাধ্যমে করার পরে স্মার্টলি যদি কেউ ডিল করতে পারে, আমি আবারও বলবো কনফিডেন্স যদি কেউ ডিল করতে পারে উইথ ডিউ রেসপেক্ট, যে কোনো জায়গা থেকে বের হয়ে আসা সম্ভব। ঠিক আছে?
বুঝতে পেরেছি।
তো অবশ্যই মাথায় রাখা দরকার, আমি এমন কারো কাছে Ospitalità করবো না যিনি আসলে ওই বাসা থেকে অনেক অনেক বেশি করে ফেলেছেন।
এক্স্যাক্টলি। ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য।
ধন্যবাদ তোমাকে।